Good morning everyone, আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে সকাল 9টা। আমি এখন রান্না করব। সকালে কাজকর্ম তো হয়ে গেছে, তো চা খেয়েছি মুড়ি দিয়ে, আর বর গেছে দোকানে, পাপা টিভি দেখছে। আর রান্না করব। তো কি রান্না করব তোমাদের দেখাই চলো। আর সারাদিন আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগটা তো শুরু করলাম সকাল 9টা থেকে। তো সারাদিন কী কী করবো শেয়ার করার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, সাথে থেকো, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা আজকে শুরু করলাম। চলো দেখতে থাকো। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে যে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি, তো দুটো ওভেন ধরিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে। আর করব হচ্ছে যে কালকে ধনেপাতা আছে, ধনেপাতাগুলো এই যেভাবে হাজব্যান্ড ভিজিয়ে রেখেছে গ্লাসের মধ্যে জল দিয়ে, এই যে, তো এই ধনেপাতাগুলো বাটা করব। আর তো জলপাইগুলো দিয়ে আচার দিয়েছে সকালবেলা হাজব্যান্ড, তোমাদের দেখাবো পরে। এখন বাজে সকাল 9টা 13। এই যে পাপা দুধ মুড়ি খেয়েছে, আমি চা খেয়েছি, আর কালকে ভাত ছিল, মাছের চচ্চড়ি ছিল অল্প, ওগুলো হাজব্যান্ড খেয়েছে। আর এই যে কালকের কাপড়গুলো আজকে একটু দিলাম, একটু পরেই তুলে নেব। আর ঠাকুর ঘরে এই যে ফুল উঠিয়ে রেখে দিয়েছি, পুজো দেব, স্নান করে রান্না করব, রান্না করে সব কাজ সেরে স্নান করে পুজো দেব। তো এই যে ভাত হয়ে গেছে, এখন ভাত নামাবো, আর একটু হবে পরে নামাবো। আর এখানে এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ডিম এই যে ডিমের খোসা ছাড়াবো। আর এখানে বসিয়েছি প্রেসার কুকারে আলু, আলু সেদ্ধ করছি, ডিমের ঝোল করব।
এই যে রান্না বান্না কমপ্লিট, ডিমের ঝোল এরকম দেখতে হয়েছে, আর এই যে ধনেপাতা বাটা, এই তো আজকে রান্না বান্না। তো গ্যাসটাও মুছে নিচ্ছি। আর এগুলো আজকে একটু নোংরা হয়নি, তাই ধোবো না, মুছে নিলেই হয়ে যাবে। এই যে পরিষ্কারই আছে। যে কাপড়গুলো বের করেছি শীতের, তো এগুলো এখন ধোবো। আর এই যে বাসন রয়েছে, বাসনগুলো ধোবো, কাপড়গুলো ধোবো। আর এই যে কালকের কাপড়গুলো এখন ভাঁজ করে রাখবো। এই যে এগুলো এখন ভাঁজ করব। এই যে বাসন ধুয়ে নিয়ে এসেছি, ঘর মুছে স্নান করে পুজো দেব। এই যে পুজো দিয়েছি বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে 12টা। তো এই 12টা বেজে গেল পুজো দিতে দিতে। সকালে 5:30টার দিকে উঠেছি, এখন পর্যন্ত একটু বসিনি, তবুও কী করে যে এত বেলা হয়ে যায়, 12টার আগে পুজো দিতেই পারি না। এই যে সুন্দর করে পুজো দিয়েছি। এখন বাজে 10 মিনিট কম 1টা, আর 1টার দিকে পাপা আসবে স্কুল থেকে, হাজব্যান্ড নিয়ে আসবে। তো স্নান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে ভাত খেলাম। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওরা আসলে ওদেরকে ভাত দেবো, স্নান করবে, তারপরে ভাত দেবো। তো এই তো এখনকার মতো। তো পাপা স্কুল থেকে আসুক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এখন একটু বসে থাকি। তো সকাল থেকে 5:30, 6টার দিকে উঠি, ওঠার পরে 5 মিনিটও বসি না, মানে কাজ করতে করতে এই 12টার পরে 12:30টার দিকে একটু বসি। তারপরে ওই যে পাপা আসলে পাপাকে ভাত দেবো, হাজব্যান্ডকে ভাত দেবো। আর আমি খেয়ে নিয়েছি, এত খিদে পেয়ে যায়। আর এত কাজ করি সকাল থেকে, শুধু চা খাই। কালকে রুটি তরকারি বানিয়েছিলাম, তো হাজব্যান্ড যেহেতু 8টার মধ্যে দোকানে চলে যায়, এত সকালে বানানো প্রতিদিন হয় না, সকালে তো কাজ থাকে, তো এই জন্য প্রতিদিন বানানো হয় না। চা বিস্কিট, চা মুড়ি এগুলোই খাওয়া হয়। তাই জন্যে আমি আর কাজ শেষ হয়ে গেলে, স্নান হয়ে গেলে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিই, দেরি করি না। তো এই তো, আর বাবা স্কুল থেকে আসুক, তারপর আসছি। এই যে বাবা চলে এসেছে স্কুল থেকে।
স্কুল থেকে চলে আসছে।
বাবা স্কুল থেকে এসে পড়েছো? ভাত খাবে তো না?
বলো ইয়েস।
খেতে পাইনি? হ্যাঁ, যাও স্নান করে আসো। তুমি স্নান করবা না?
হ্যাঁ, করবো তো।
বাবা খাচ্ছে, বাবা ভালো। বাবা কান্না করতেছে। বাবা কান্না করো কেন?
না, কান্না করে না তো।
বাবা কেমন হয়েছে? ভালো। ভালো, ঠিক আছে।
ডিম খাও, ডিম।
এই যে ধনেপাতা বাটা আর তরকারি।
আচার দিবা। তুমি তো তাড়াতাড়ি।
তো এই যে আমি এখন চলে এসেছি, বিকেলের কাজকর্মগুলো করব। যে বাইরে কাপড় চোপড় ছিল অনেক, ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকায়নি, হালকা হালকা ভেজা আছে, তো উঠিয়ে চেয়ারে রেখে দিয়েছি। কালকে আবার আরেকটু দেবো রোদ্রে, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। তারপরে ওই যে দুপুরের থালা ছিল সেগুলো নিয়ে চলে এসেছি, ধুবো। এই যে থালাগুলো ধুয়ে নেব। এই যে থালা ধোয়া হয়েও গেছে, এখন এই যে রেখে দেবো।
তারপরে যে পাপা স্কুল থেকে আসছে, পাপার যে কাপড়গুলো, শার্ট প্যান্ট জুতো এগুলো অগোছালো হয়েছিল, তো ওগুলো গুছিয়ে রেখে দিলাম। আর টিউশন ম্যাম আসবে 4টার দিকে, 3:30 মতো বাজে আমি কাজগুলো যখন করছি, তো এই জন্য এই বিছানায় পড়ায় টিউশন ম্যাম, তো বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে রেখে দিলাম। নিচে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, ম্যাম আসবে পড়াবে পাপাকে। আর এই যে দুপুরবেলায় বর দোকান থেকে আসলো, তো খাওয়া দাওয়া করার পরে ওই যে জলপাই তোমাদের বলেছিলাম সকালবেলা জলপাইয়ের আচার বানিয়েছে যে এটা, তাই তোমাদের এইভাবে দেখলাম, আরেকদিন ভালোভাবে কৌটোটা খুলে দেখাবো। আর এই যে থালাটা দিয়ে কিছু একটা করেছিল মনে হয়, তো এটা ভাবলাম ধুতে হবে নাকি, তো আবার দেখলাম যে না পরিষ্কারই আছে, তো রেখে দিয়েছি রেখে। আর এই যে পাপোশগুলো ওয়ালে রেখে দিলাম, ঘর ঝাড় দেবো। বিছানাটা একটু ঠিকঠাক করে নিয়ে দুপুরবেলায় আমিও একটু বিছানায় 1-1.5 ঘন্টা একটু মোবাইল ঘাঁটি, বাবা টিভি দেখে, তো একটু অগোছালো হয়ে থাকে। বিকেলবেলা করে একটু গুছিয়ে নিলে ভালো লাগে, ওটাই করেছি। আর এই যে এরপরে চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরটা তো অনেকটাই বড়, তো সম্পূর্ণ ঝাড় দেওয়া তো দেখানো সম্ভব না, একটুখানি দেখাই তোমাদের। আর সম্পূর্ণটা অফ ক্যামেরায় ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে আইঠা থালাগুলো যে ছিল ধুয়ে নিয়ে আসলাম, ওই আইঠা জায়গাটা মুছে নিয়েছি। তারপরে এই যে পাপোশগুলো আবার এনে রেখে দিলাম, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে এই যে ঠাকুর ঘরে কাজ করতে হবে, সন্ধে রেডি করছি। সারাদিন আমি যত কাজ করি সব কাজগুলোর মধ্যে আমার এই ঠাকুর ঘরে যা যা কাজ থাকে এগুলো আমার সব থেকে প্রিয় কাজ, খুব ভালো লাগে এগুলো করতে। এই যে ফুলগুলো তুলবো, ফুলগুলো না বিকেল হয়ে গেলেও তাজাই থাকে, তাই ফেলতে ভালো লাগে না, কিন্তু কি করব, ফেলে তো দিতেই হবে, তো এই জন্যই ফেলে দিলাম। আর সন্ধ্যা রেডি করে রেখে দিলাম। তো ঠাকুর ঘরটা একটু ঝাড়ও দিয়ে নিয়েছি।
তারপরে চলে এসেছি উঠান ঝাড় দিতে। উঠানে বেশি একটা ওই যে আম পাতা, আম গাছ আছে, তো আমের ওই যে নতুন পাতা হয়েছে, সে পাতাগুলো পড়ে, তো ওই জন্যই ঝাড় দিতে হয়। এই যে বিকেলে সব কাজ বাজ কমপ্লিট। এখন ওই 4টার একটু 10 মিনিট কম মতো 4টা বাজে। তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর ম্যাম আসছিল, পাপাকে পড়িয়েছে। তারপর যে সন্ধেও হয়ে গেছে, সন্ধে দিয়েছি। তো সন্ধে দেওয়ার পর বর আসছিল বাড়িতে সন্ধেবেলায়। তো পাপা ম্যাগি খেয়েছে টিউশন পড়ে। ম্যাগি খাওয়ার পর আমরা তিনজনে মিলে একটু স্টেশনে গিয়েছিলাম ঘুরতে। আর এই যে একটা ট্রেন যাচ্ছে, আমরাও গিয়েছি, তখনই একটা ট্রেন যাচ্ছিল, এই যে মালগাড়ি। স্টেশনে গেলে খুব ভালো লাগে। সকালবেলা গেলে তো আরও অনেক, সকালবেলায় বেশি ভালো লাগে, কিন্তু সন্ধ্যাবেলাও ভালো লাগে। তারপরে ঘুরে চলে এসেছি। ঘুরে চলে আসার পরে বর গেছিলো দোকানে, তো তারপরে আবার রাত্রে আসছে বাড়িতে 8:30, 8:45টার দিকে। তারপরে যে বড়া, সকালবেলা বকফুল নিয়ে এসেছিলো, বড়াগুলো ভাজলাম। তো বড়াগুলো ভেজে ভাত খাবো। তো গুড নাইট বন্ধুরা।